তো আজকে হচ্ছে পরের দিন সকাল, কোনো কাজ তো করছে না, উল্টে আরো গরম দিচ্ছিল ওকে।
আচ্ছা মনে থাকে জানো।
আমার সাথে ঝামেলা
হাই গাইস,
খাবার দেখাতে লোকে বাজে বলবে।
করছে। ও বলছে খাবার দেখাতে না, কেন লোকে খাই না?
খাকি
নজর দেবে, লোভ দেবে।
এটা আমি পোস্ট করবো আরো 5 দিন পরে, ততক্ষণে খাবার খেয়ে হজম হয়ে যাবে নে। সো খাবো। এই যে আমাদের নতুন বউ খাইয়ে দেবে আমাদের। আমি ওটা দেখেছি অ্যান্ড আমি স্টিকার দিয়ে দেবো। তো আমাকে বড়
বলদ মনে হয়। তুই তো বলদই।
সো চলো, এই যে আমরা এখন চলে এসেছি পরোটা খেতে। অলরেডি খেতে ব্যস্ত বিশাল, আর মাসিমণি আর আমি খাচ্ছি না।
চন্দ্রমেলায় গিয়ে খুলে ওইটা তুই যাবি চন্দ্রমেলা?
দুটো ওকে একটু চন্দ্রমালাই খাবো আমাদের ওখানে। ওকে চলো। এখানে আমাদের মহিলা পান খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে, পান বানাচ্ছে এই যে কত কিছু দিয়ে, ইনি কিনে দিচ্ছে স্পন্সর। খাবো তো আবার প্যাকিং কেন করছিস রে? হ্যাঁ, প্যাক কেন করছিস?
প্যাক করতে হবে না।
খাবে? না না, কে খাবে?
হ্যাঁ, আমি আর মনু।
তোমরা দুজন খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খাবো।
ও খাবে। বেলা।
বেশিটা নিবি না, এটা কিন্তু বড় দিক। কে হয়েছে? মুখটা বড় কথা বলছে। এখন আমরা বসে বসে এবার আমি ছোলা মাখা আর ওরা আলু কাবলি খাচ্ছিল। একটু বাইরে আসলাম। আচ্ছা পরের দিন
দিদির কাছে ভালো হয়েছে বল।
ওদের ভিডিওটা ওর দেখিয়েই ছাড়বে, তো দেখো পুরোটাই আমার এডিট করা এবং পুরোটা আমার কন্ট্রিবিউশনের জন্য করতে পেরেছে। সো আমাকে সকাল থেকে অনেক ঘুরতে ফুরতে নিয়ে গেছে।
ঝাল ঝাল ঝাল।
সো ওরে বাবা প্রেম। তো চলো একটু পরে কথা হচ্ছে। এখন খাচ্ছে হচ্ছে মাছ।
কিছু না, আমি করবো।
আজকে রান্না হয়েছে মাংস, মাছ, চাটনি।
খাচ্ছে। ক্যাসা হুয়া রান্না?
এ নুন হয়েছে মাছের ঝোলে?
জানি এমনিই ভালো হয়, আমিও খাচ্ছি।
বলো আমি রান্না করেছি।
আমার মা ছাড়া আমি রান্না করতে পারি না এইসব। মাংসটা পারি, মাছটাও পারি। বাই। আমার ফেভারিট সর্ষে বাটা হয়েছে আজকে। সো এই ক্লিপসটা আমি পরে শ্যুট করছি। তারপরে হচ্ছে কি আমি বিকাল থেকে একটা নিউ ভ্লগ শুরু করেছিলাম পানিহাটি যাওয়ার। সেই ভ্লগটা তোমরা পরে পেয়ে যাবে পরের ভিডিওতে। ওই ক্লিপসটা সম্পূর্ণ আমি আলাদা করতে চাইছি, ওই পুরো ভ্লগটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।